আবারও সেনাপ্রধানের বার্তা ঘিরে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আওয়ামী লীগের মিছিলে বাধা না দেওয়ার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
বিদায় নেওয়ার পরে এখন কি বাংলাদেশে বৈষম্য হচ্ছে না? এখন কেন বৈষম্য করেন? আজকে চাঁদাবাজি হচ্ছে না দেশে? অনেকেই বলতেছে আগের সরকার ভালো ছিল, এই কথাটা বলতে পারবে কেন? মানুষ বলার চেষ্টা করতেছে এই জন্য, কারণ শেখ হাসিনা যাওয়ার পরে আপনারা দেশের মধ্যে জনগণের স্বাধীনতা রক্ষা করতে পারেন নাই, বিশৃঙ্খলায় দেশ ভরে যাচ্ছে, ফাইজলামির দেশে পরিণত হয়েছে।
বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার উপলক্ষে আজ কলেজ ঘাট, রাস্তা, কালভেট, তোমার বাড়ি, গরিব দুঃখী ঘর, শিশুদের অধিকার পড়ার সিস্টার দুনিয়া হাসপাতাল। আল্লাহ তোমার কাছে দোয়া করি, শেখ হাসিনা জননেত্রীর হায়াত দাও এবং জনগণের পাশে সেদিনই থাকে। শেখ হাসিনা সরকার বারবার দরকার। শেখ হাসিনা তোমার কোনো ভাই নাই, আমরা আছি লক্ষ ভাই। শেখ হাসিনা এগিয়ে চলো, তোমার আমরা আছি তোমার সাথে।